গ্রামের হাট মানেই এক অন্যরকম জীবনের গল্প, মাটির গন্ধ, মানুষের কোলাহল আর খাবারের টানে ছুটে আসা শত শত মানুষের ঢল। আজ আমরা চলে এসেছি তক্তাচালার হাটে, যেখানে সাধারণ এক পিয়াজু হয়ে উঠেছে অসাধারণ এক অনুভূতি। এই যে দেখছেন একজন পিয়াজু বিক্রেতা নিজের হাতেই তৈরি করছেন পিয়াজু। কোনো যন্ত্র নয়, কোনো আধুনিকতা নয়, শুধু অভিজ্ঞতার হাত আর বছরের পর বছর ধরে শেখা দক্ষতা। এক পাশে কাঁচা পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজের সঙ্গে মেশানো হচ্ছে বেসন, মরিচ, লবণ আর ঘরোয়া মশলা। সবকিছুই চোখ মেপে হাতের আন্দাজে। এই আন্দাজটাই তো আসল স্বাদ। আরেক পাশে ফুটছে কড়াই ভর্তি গরম তেল। তেলের গায়ে পড়তেই শব্দ করে ওঠে পেঁয়াজুর ব্যাটার। ছ্যাঁত ছ্যাঁত শব্দে জানান দিচ্ছে পিয়াজু ভাজা শুরু হয়ে গেছে। কড়াইয়ের উপর ঝুঁকে থাকা এই মানুষটার দিকে একবার তাকান। মুখে বয়সের ছাপ, হাতে কঠোর পরিশ্রম, রোদ, ধুলা ধোয়ার মাঝেও তার চোখে রয়েছে দায়িত্ব আর সততার আলো। এক এক করে পেঁয়াজুগুলো তেলে ছাড়ছেন তিনি। ধীরে ধীরে সোনালি রং ধরছে। এই রঙই বলে দেয় পিয়াজু ঠিকঠাক হয়েছে। হাটের চারপাশে তখন মানুষের ভিড়। কেউ বাজার করছে, কেউ গরু দেখছে, আবার কেউ থেমে যাচ্ছে এই পেঁয়াজুর গন্ধে মুগ্ধ হয়ে। ভাই, আধা কেজি পেঁয়াজ দেন, এগুলো কুড়মুড়ে নেন। ক্রেতা আর বিক্রেতার কথোপকথনেই বোঝা যায় এটা শুধু কেনাবেচা নয়, এটা এক সম্পর্ক। অনেকে এখান থেকে পেঁয়াজু কিনে খাচ্ছে, আবার অনেকেই বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য বা সন্ধ্যার নাস্তার জন্য। এই পেঁয়াজুর দাম খুব বেশি না, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একজন মানুষের সারাদিনের ঘাম। এই হাটের পিয়াজু মানেই স্বাদ, সততা আর পরিশ্রমের মিশেল। আজকাল অনেক জায়গায় ফাস্টফুড পাওয়া যায়, কিন্তু এই হাটের পেঁয়াজুর যে স্বাদ তা শহরের বড় বড় দোকানেও মেলে না। খোলা আকাশের নিচে মাটির চুলায় ভাজা পেঁয়াজু আর চারপাশের হাটের কোলাহল, এই অভিজ্ঞতাটাই আলাদা। তক্তাচালার হাট শুধু একটা বাজার নয়, এটা গ্রামীণ জীবনের এক জীবন্ত চিত্র। এখানে প্রতিটা খাবার, প্রতিটা মানুষ এক একটা গল্প, আর এই পেঁয়াজু সেই গল্পেরই এক একটা অংশ। আপনি যদি কখনো এই হাটে আসেন তাহলে এই পেঁয়াজু খেতে ভুলবেন না, কারণ এর স্বাদ শুধু জিভে নয়, মনেও থেকে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের channel Hello B D twenty one subscribe করতে ভুলবেন না। আমরা এমনই গ্রাম বাংলার খাবার, মানুষ আর জীবনের গল্প নিয়ে আসছি আপনাদের জন্যে। আবার দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো স্বাদের গল্প নিয়ে। ভালো থাকুন সে পর্যন্ত সবাই, ধন্যবাদ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things. What you gonna